Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা এখন ফাইনালি চলে এসেছি দীঘাতে। আর দীঘার ফার্স্ট টাইম মানে ফার্স্টে আমরা এখন চলে এসেছি মোহনাতে। আর ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। আর চারিদিকে মাছ। এখন বাজে ভোর 6টা। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, কারণ আমরা আসার 10 থেকে 15 মিনিট আগে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা রয়েছে। আর এখানে মার্কেটগুলোও বসেছে, বেশ খুব ভালো লাগছে। আমরা এখান থেকে যে যার মতো অনেক কিছু কিনে নিল। কিনে নেওয়ার পরে তারপরে আমরা এখন যাব সমুদ্রের পাড়ে। আর এখানে জলের স্রোত যথেষ্ট বেশি, কারণ 10 থেকে 15 মিনিট আমরা আসার আগে এখানে বৃষ্টি হয়েছে। আর মেঘ খুবই যথেষ্ট মেঘলা করে রয়েছে, ওয়েদারটা বেশ খুব সুন্দর লাগছে। যাই হোক, তারপরে আমরা সমুদ্রের পাড়ে এসে আমরা এখানে পুরোপুরি ঘুরে নিলাম। নেওয়া হয়ে যাওয়ার পরে যেহেতু সকালে আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমরা এখন যে যার মতো এখানে খাওয়া দাওয়া করছে। কেউ ডিম টোস্ট খাচ্ছে, কেউ বাটার টোস্ট খাচ্ছে, কেউ ম্যাগি খাচ্ছে। যে যার মতো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ফাইনালি চলে এসেছি হোটেলে। আর হোটেলে এসে দেখতেই পাচ্ছ, যেহেতু অনেক রাত্রে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, সেই কারণে সকালে প্রচণ্ড সব টায়ার্ড হয়ে গেছে, সব যে যার মতো শুয়ে পড়েছে। সো তার কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখন যাব উদয়পুরে। উদয়পুরে যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে সবাই, যে যার মতো, যেহেতু সমুদ্রে স্নান করবে তার জন্য সবাই বাইরে চলে এসেছে। এখন আমরা গাড়ি করে যাব উদয়পুরে। আর উদয়পুরে যাব, কি কি করব না করব তোমরা পুরো ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। চলো, তারপরে এখানে আমরা এখন ফাইনালি যাচ্ছি উদয়পুর। উদয়পুরে আমি এখানে সেকেন্ড টাইম যাচ্ছি। আর উদয়পুরে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা উদয়পুর থেকে আবার অন্য জায়গায়ও যাব ঘুরতে, এবং কোথায় যাব তোমরা তো দেখতেই পারবে। যাই হোক, এখানে ভাই গাড়ি চালাবে বলছে, এবার সেই কারণে আমরা একটু ওকে নিয়ে হাসাহাসি করছিলাম, যেহেতু এখানে মানে আমরা ওকে বলছিলাম দেখিস আমাদেরকে মেরে ফেলিস না, সেই কারণে আমরা একটু হাসাহাসি করছি। তারপরে আমি, মা, বাবা আর পিছনে ভাইরা, দাদারা সবাই পরপর বসে পড়লো। তারপরে আমরা এখন চলে যাব হচ্ছে উদয়পুরে। আর উদয়পুরে যাওয়ার আগে আমরা এখন যেহেতু দুপুরও হয়ে এসেছে, দুপুর হয়ে গেছে, এখন বাজে 1:30, সে কারণে আমরা দুপুরে লাঞ্চটাও কমপ্লিট করে নেবো। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন যাব ফার্স্টে হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে যাব উদয়পুরে। আর উদয়পুরে গিয়েও আমরা খাওয়া দাওয়া করবো, আর ওখানেও হচ্ছে সমুদ্রে নামবো। আর তারপরে আরও অনেক অনেক জায়গায় যাব। তারপরে হচ্ছে তাজপুর যাব, মন্দারমণি যাব। আর যেহেতু অনেক জায়গায় যাওয়ার আছে, সেই কারণে আমরা মানে বেশিক্ষণ থাকবো না উদয়পুরে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে থাকবো, থেকে তারপরে আমরা আবার অন্য জায়গায় চলে যাব। ফাইনালি আমরা এখান থেকে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখন যাচ্ছি উদয়পুরে।
উদয়পুরে চলে এসেছি। এখানে এসে দেখতেই পাচ্ছি যে যেহেতু মানে দীঘাতেও এতটা পরিমাণে ভিড় নেই, যেখানে মানে উদয়পুরে এতটাই ভিড়, মানে প্রচণ্ড ভিড়, এখানে টেবিল পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যাই হোক, খুবই কষ্ট করে একটা টেবিলের ব্যবস্থা করা গেছে। আর এখানে ভাই ওরা খাবে বলে তার জন্য এখান থেকে মাছ আর হচ্ছে কাঁকড়া অর্ডার করা হয়েছে। যেহেতু আমরা টেবিল নিয়েছি সে কারণে এখানে খাবারও অর্ডার করা হয়েছে এবং আমরা খাবারটা অর্ডার করা হয়ে যাওয়ার পরে আমরা এখন গিয়ে বসবো আর ওখানে আমরা সবাই মিলে এনজয় করব খুব হচ্ছে, আর সমুদ্রেও নামবো। আর এখানে সমুদ্রে প্রচণ্ড পরিমাণে মানে এতটাই পাথর, সে কারণে নামার মতো না। যাই হোক, আমরা এখান থেকে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টেবিল নিয়ে, টেবিল দেওয়ার জন্য আমাদের ওদেরকে বলা হয়েছে, আর ওরা এখানে বলছে যে 10 থেকে 15 মিনিট একটু ওয়েট করো, আমরা হচ্ছে তোমাদেরকে টেবিলটা দিয়ে দেবো। আর এখানে মাছগুলো হচ্ছে ওরা মাছগুলো বলেছে খুব ভালো করে করে দেবে। যাই হোক, এখানে দাদা দেখতেই পাচ্ছ, ওকে বারবার করে বলছিলাম যে নামতে না আসো, তাও না শুনে, যেহেতু এখানে প্রচুর পাথর, এখানে নামার মতো অবস্থা নেই। আর ওর পা পুরো কেটে গেছে, তারপরেও ও কী করেছে ওখান থেকে নামলো। নেমে যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানে বেশিক্ষণ আমরা থাকলাম না, তারপরে আমরা চলে আসলাম হচ্ছে, এখন আমরা গাড়ি করে বেরিয়ে যাব। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে তালসারিতে। এখানে আমি ফার্স্ট টাইম আসলাম। আর এখানে আমি প্রথমে আমি জানি না যে এখানে কি আছে না আছে, যেহেতু চলো আমরা দেখতে থাকি এখানে কি আছে। ফার্স্টে আমরা গাড়িটাকে পার্কিং করে নিলাম, নিয়ে দেখতে পাচ্ছি যে চারিদিকে খুব মাঠ, আর এখানে ছোটো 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 প্রচুর দোকান রয়েছে, আর বেশ ভালোই লাগছিলো, পুরো ফাঁকা। আর এখানে খুব মেঘও করেছে, মেঘ করে রয়েছে, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। আর চারিদিকে হচ্ছে পুরো সাদা হয়ে রয়েছে, এতটাই মেঘ করে রয়েছে। যাই হোক, তারপরে আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কম করা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা চলে এসেছি ভেতরের দিকটা। এটা হচ্ছে নদী, নদীর ওপরে নৌকো, নদী করে নৌকো করে তারপরে ওপারে গিয়ে কাঁকড়া দেখতে হবে, লাল কাঁকড়া। আর এখানে আর যেহেতু ডাব, মা ডাব খাবে বলছিল, তার জন্য মা বাবা আমরা সবাই মিলে এখানে ডাব খেয়ে নিলাম। আর এখানে বাইকে করেও যাওয়া যায় আর নৌকো করেও যাওয়া যায়। নৌকো করে ওপারে যাওয়া যাবে আর বাইকে করে পুরো মাঠটা ঘোরা যাবে। পুরো বাইকে উঠলেও 100 টাকা আর নৌকো করে উঠলেও 100 টাকা ভাড়া, এক একজনের 100 টাকা করে। যাই হোক, আমরা এখান থেকে নৌকো করে ওপারে যাব। ওপারে গিয়ে কাঁকড়া আছে কেমন ধরনের আমি ফার্স্ট টাইম এটা দেখব। যাই হোক, এখান থেকে মানে আমার খুব ভালো লাগছে এখানে বেশ নামতে। আর এখানে মাটিতে পা দেওয়া মাত্রই মাটিটা ডুবে যাচ্ছে, মানে ই করে মাটির মধ্যে খুব প্রচণ্ড জল। ওখান থেকে ঘোরা হয়ে যাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি এখন শঙ্করপুরে। শঙ্করপুরে এখানে ঘোরা মানে এখানে ঘুরতে আমার খুবই ভালো লাগছে।
আর হচ্ছে এখানে জায়গাটা খুব সুন্দর লাগছে, আর এখানে স্রোতটা খুব ভালো লাগছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। এবার বেশিক্ষণ আমরা এখানে থাকবো না, তারপরে আমরা যাব হচ্ছে মন্দারমণি। আর এখানে কুকুরটা দেখতেই পাচ্ছ কি সুন্দর স্নান করছে, তার জন্য আমি একটু ফটো তুলে নিলাম যে যেহেতু কুকুরটা এখানে খুব মানে সুন্দরভাবে সমুদ্রের মধ্যে স্নান করছে। তারপরে চলে এসেছি আমরা এখানে মার্কেটে। এবার কারো কিছু কেনার থাকলে এখান থেকে কিনে নেবে, সেই কারণে আমরা এখানে একটু এসেছি। কিছুক্ষণ পর আমরা এখান থেকে ফিরে যাব হচ্ছে মন্দারমণি, কারণ মন্দারমণিতে গিয়ে আমরা ওখানে স্নান করব, খাওয়া দাওয়া করব, আর ওখানে আমরা সারাদিনটা আজকে লাস্টে মন্দারমণি থেকে কাটাবো। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি এখন মন্দারমণি। আর মন্দারমণি এসে আমার জায়গাটা খুবই ভালো লাগছে, কারণ এখানে এতটাই শান্ত, আর এখানে কোনো লোকজনও নেই, চারিদিকে ফাঁকা, আর বেশ খুবই ভালো লাগছে। আর এখানে হোটেলটা হচ্ছে পুরো দোতলার ওপরে, এখানে বাঁশ দিয়ে তৈরি পুরো দোতলা। এখানে মানে যেহেতু এখানে সমুদ্রের জল উপরে উঠে যায়, সে কারণে এই হোটেলগুলোকে ওপরে করা হয়েছে। আর এখানে আমাদের দুপুরবেলায় আমাদের এখানে মানে মাংস তৈরি করে রাখবে, মাংস রান্না করে রাখবে, সেরকম আমাদের অর্ডার দেওয়া ছিল। তারপরে আমরা এখানে চলে এসেছি, এখন বাজে 3টে। এখন আমরা এখানে লাঞ্চ করে নেব। বা মেনু রয়েছে ভাত, ডাল, তরকারি, সবজি ভাজা, মাংস, চাটনি, মিষ্টি। এখানে সম্পূর্ণ আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে এখন মন্দারমণিতে একটু ঘুরে নেব। এখানে আমার একটু খুব কেনাকাটা রয়েছে, এখানে থেকে আমি দুটো ব্যাগ কিনবো আর একটা হচ্ছে ব্রেসলেট কিনবো। যাই হোক, কেনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমরা চলে যাব হচ্ছে বাড়ি, কারণ এখন বাজে 4টে। কারণ এখন যদি না বেরোয় আমাদের অনেক দেরি হয়ে যাবে। তারপরে ফাইনালি আমাদের রেডি হয়ে গেছি, এখন আমরা ফিরে যাব। সব ব্যাগ ম্যাগ গুছাচ্ছি আমরা। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে প্লিজ ভুলো না। খুব তাড়াতাড়ি আমি।